الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا. الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا. رب أزلي خلق الخلق كمالا. আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্নাল ওয়ালিদা মাসউলুন আনিল ওয়ালাদ ওয়া ইন্নাল ওয়ালাদা মাসউলুন আনিল ওয়ালিদ। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, পিতামাতার উপর সন্তানের হক, এই হক সম্পর্কে যেমনি ভাবে পিতামাতাকে জিজ্ঞাসা করা হবে, ঠিক তেমনি ভাবে সন্তানের উপরও পিতামাতার হক রয়েছে, এই হকের কারণেও সন্তানকে জিজ্ঞাসা করা হবে। পিতামাতার হকের কারণে সন্তানকে জিজ্ঞাসা করা হবে, আর সন্তানের হকের কারণে পিতামাতাকে জিজ্ঞাসা করা হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন সন্তানকে একটি বড় নিয়ামত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সন্তান দিয়েছেন, তোমাদেরকে সম্পদ দিয়েছেন, এই সন্তান এবং সম্পদ সব আল্লাহ তাআলা পরীক্ষা স্বরূপ দিয়েছেন। সুতরাং যদি কোনো মানুষ সন্তানের হক আদায় করে, ওই মালের যথাযথ হক আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য আল্লাহর নিকট মহাপুরস্কারের ব্যবস্থা করেছেন। সন্তান দেওয়ার মালিককে, না দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, ছেলে দেওয়ার মালিককে? ওই আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশা।
ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিন এই পুরো সব কিছুর মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে চাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন যাকে চাই সৃষ্টি করি, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে চাই কন্যা সন্তান দান করি, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে চাই ছেলে সন্তান দান করি, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে চাই বান্দা বানিয়ে রাখি, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে চাই একাধিক সন্তানের অধিকারী করে দে। এজন্য সন্তান বড় নিয়ামত। বলেন নিয়ামত কিনা? সন্তান অনেক বড় নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন পিতামাতাকে সন্তান দান করার পর শুধু নিয়ামতই দেন নাই, আল্লাহ রব্বুল আলামিনের সাথে আরেকটা নিয়ামত দিয়েছেন, তা হলো ওই সন্তানের প্রতি পিতামাতার নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সন্তান দেওয়ার পর ওই সন্তানের প্রতি এত ভালোবাসা দিয়েছেন, এত মহাব্বত দিয়েছেন, যার কারণে ওই সন্তানের জন্য তার পিতামাতা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রাণান্তকর চেষ্টা করে তার জীবনটা শেষ করে দিয়ে যায়। এমন একটা ভালোবাসা, এমন একটা মহাব্বত, যে মহাব্বতের মধ্যে কোনো স্বার্থ নাই। আমি আমার ভাইকে ভালোবাসি, কোনো স্বার্থ রেখেছি? বলেন ঠিক কিনা? আমি আমার ছেলেকে ভালোবাসি, স্বার্থ আছে? আমি আমার বোনকে ভালোবাসি, স্বার্থ থাকে? আমি যাকেই ভালোবাসি না কেন আমার কোনো স্বার্থ থাকে? পিতামাতা এমন এক মহাসম্পদ, আল্লাহ তাকে সন্তান দেন, ওই সন্তানকে পিতা মাতা মহাব্বত করেন, যার বিন্দু পরিমাণ কোনো স্বার্থ থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন চান এই স্বার্থের এই ভালোবাসা, এই ফিতরতি স্বভাব, এই ভালোবাসা যেন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে পরিচালিত হয় এবং দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে সীমাবদ্ধ না রেখে আখেরাতের জীবন পর্যন্ত, কবরের জীবন পর্যন্ত যেন এই ভালোবাসা চলে যায়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ঘোষণা করে দেন, তুমি শুধুমাত্র দুনিয়ার এই ভালোবাসার পিছনে পড়ে, দুনিয়ার এই মহাব্বতের পিছনে পড়ে, যেমন তুমি মাত্র তোমার সন্তানকে ভুলে থাকো না, তুমি দুনিয়ার দুঃখ কষ্ট যখন সামনে আসে তখন তুমি সন্তানকে ভুলো না। ঠিক তেমনি ভাবে আখেরাতের সেই আযাব, জাহান্নামের সেই আযাব, কবরের সেই শাস্তি, ওই সময়ে যেন তুমি তোমার সন্তানকে না ভুলো। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে নির্দেশ দেন, তুমি দুনিয়াতে তোমার সন্তানের জন্য যেমন কষ্ট করো, দুঃখ করো, ঠিক এই দুনিয়াতে ওই সন্তানের হকগুলো আদায় করে তুমি ওই সন্তানকে জাহান্নামের আযাব থেকেও মুক্তি দেওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন ভাইরা আমার, খুব কান দিয়ে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিন বান্দারা, কু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এবং তোমাদের পরিবার পরিজন তথা সন্তানাদিকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। কেন রক্ষা করবে? আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন তুমি জাহান্নামের আগুন থেকে রক্ষা করবা? কারণ হলো তোমার এই মানুষগুলো আর পাথরগুলো ওই জাহান্নামের ইন্ধন হবে। আমাদেরকে কাঠ বানানো হবে ওই জাহান্নামের আগুন পোড়ানোর জন্য, পাথরকে কাঠ বানানো হবে জাহান্নামের আগুন পোড়ানোর জন্য। আপনি মনে করছেন ওই সময় একটু ফাঁক ফুকুর দিয়ে পালিয়ে যাব, পারবেন? আল্লাহ বলছেন আলাইহা মালাইকাতুন, এমন ফেরেশতা নিয়োজিত থাকবে যাদের পাষাণ হৃদয় কঠোর স্বভাবের অধিকারী হবে। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে আদেশ দিবেন ওই আদেশ পালন করবে, এর বাইরে বিন্দু পরিমাণ কোন আদেশ পালন করবে না। এজন্য এই আয়াত দ্বারা বুঝলাম জাহান্নামের আগুন থেকে আমাদের সন্তানদেরকে বাঁচাইতে হবে। আপনারা বাঁচাইতে চান কিনা? এই দুনিয়ার জগতে যেমনি ভাবে আপনি আপনার সন্তানকে সামান্য দুঃখ এবং কষ্ট থেকে বাঁচাইতে চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মেসেজ দিয়ে দিলেন, কিয়ামতের সেই আযাব, কবরের সেই শাস্তি থেকেও তুমি তোমার সন্তানকে বাঁচাইতে হবে। ভাইরা বন্ধুরা আমার, শুধু তাই নয়, আমাদের সমাজে এমন মানুষ পাওয়া যায় যারা মসজিদের প্রথম কাতারে থাকে, তকবির উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, হজও করে এসেছে, সব আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে। যদি জিজ্ঞাসা করি, ভাই আপনার ছেলেটা পর্দা করে না, আপনার ছেলেটা দিনের ওপর চলে না, মেয়েটা পর্দা করে না, আপনার বউটা দিনের ওপর চলে না, বলে হুজুর আমি তো চেষ্টা করি, আমার বউটাকে ঠিক করতে পারি না, আর পারবই কিভাবে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন, তার সন্তান কেনান কাফের ছিল, নূহ আলাইহিস সালাম পারেন নাই। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন, তার স্ত্রী কাফের ছিল, লূত আলাইহিস সালাম পারে নাই। বন্ধুরা আমার, খুব কান খুলে শুনে রাখেন, আপনি নূহ আলাইহিস সালামের কথা বলতে পারেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে একদিন নয়, দুই দিন নয়, 900 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছে। এমনকি দাওয়াত দিয়েই শেষ করে নাই। আল্লাহ নবী নূহ বলছেন, ইয়া বুনাইয়ারকাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। সন্তান তুমি আমার কথা শোনো, ইয়া বুনাইয়ারকাম মা'ানা, হে আমার সন্তান তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হয়েও না, আমাদের সাথে নৌকায় উঠো। আপনারা ইতিহাস জানেন, নূহ আলাইহিস সালামের সন্তানকে নৌকায় উঠতে বললে সন্তান জবাব দেয়, ক্বালা সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমি যাব না। সাআবি ইলা জাবাল, আমি ওই পাহাড়ে আশ্রয় নিব, ওই পাহাড় আমাকে পানি থেকে রক্ষা করবে। রক্ষা করতে পারবে? নূহ আলাইহিস সালাম বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রহিম ওয়া হালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। সন্তান আমার শুনে রাখো, তোমাকে ওই পাহাড়ও রক্ষা করতে পারবে না, ওই পানিও রক্ষা করতে পারবে না, কেউ রক্ষা করতে পারবে না যদি না আমার মাওলা তোমাকে রক্ষা করে। ঠিক কিনা বলেন? নূহ আলাইহিস সালাম বিরত থাকেন নাই, পানি থেকে সন্তানকে রক্ষা করতে পারেন নাই। ওয়াহালা বাইনাহুমাল মাউজ ফাকানা মিনাল মুগরাকিন, ঢেউ এসে পানির মধ্যে ডুবে গেল। নূহ আলাইহিস সালাম বলেন, মাবুদ, পানি থেকে তো রক্ষা করতে পারলাম না সন্তানকে, দুনিয়ার শাস্তি, এই দুনিয়ার সামান্যতম শাস্তি আমার সন্তান সহ্য করতে পারবে না, হয়তোবা আমি তো তাকে রক্ষা করতে পারলাম না। ও মাওলা, তুমি আখেরাতের ওই শাস্তি থেকে আমার সন্তানটাকে রক্ষা করো। কে বলছে? ওয়ানাদা নূহুর রাব্বাহু ফাকালা রাব্বি ইন্না ইবনি মিন আহলি। নূহ আলাইহিস সালাম বললেন, ইন্না ইবনি মিন আহলি, আমার পরিবারের অন্তর্ভুক্ত আমার সন্তান, আপনি তারে মাফ করে দেন। ওয়া ইন্না ওয়া'দাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। আপনি তো বিচারকের বিচারক, আপনি আবার সন্তানকে মাফ করে দেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ জবাব দিলেন, ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম ইন্নী আ'ইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নূহ তুমি শুনে রাখো, তোমার সন্তানকে তুমি পানি থেকেও রক্ষা করতে পারো নাই, এখন তুমি বলছো আল্লাহ রব্বুল আলামিন এটা আমার সন্তান, আমার পরিবারের অন্তর্ভুক্ত। আমি আল্লাহ বললাম, তুমি আমার কাছে এমন জিনিসের আবেদন করো না যে জিনিসের ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই। তুমি নূহ আমাকে ওয়াজ করো না, ইন্নী আইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। আমি রব্বুল আলামিন তুমি নূহকে ওয়াজ করে দিলাম, তুমি জাহিলদের অন্তর্ভুক্ত হও না। কারণ কি? তোমার এই সন্তান ভালো সন্তান না, তোমার এই সন্তান হলো দুরাচার দুষ্ট শয়তান। নূহ আলাইহিস সালাম বাঁচাইতে পারেন নাই তার সন্তানকে। আপনি পারবেন? আপনার সন্তান যদি ইমানদার না হয়? সুতরাং সন্তানকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চান, আপনি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, তাহলে সন্তানের হক আদায় করতে হবে। সন্তানের হক যদি আপনি আদায় করেন, আপনি নিচেও জান্নাতে যাবেন, সন্তানও আপনার সাথে জান্নাতে যাবে। আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষকে যখন জান্নাতে দিবেন, জান্নাতে যাওয়ার পর তার মনের মধ্যে বিভিন্ন নিয়ামতের বিভিন্ন কিছু তার মনের মধ্যে চাহাত আসবে, ওই অনুযায়ী সে আল্লাহর কাছে চাইতে থাকবে, আসতে থাকবে। এক সময় তার মনে হবে, মাবুদ আমি তো অনেক নিয়ামত তোমার ভক্ষণ করেছি, আমি তো আমার বউকে দেখি না, আমি তো আমার স্ত্রীকে দেখি না, আমি তো আমার বাবা মাকে দেখি না, সন্তানকে দেখি না। ও মাওলা, তাদেরকে কোথায় রেখেছো? আমার সাথে একটু জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। আমি জানি না আমার পিতা মাতাগুলো কোন অবস্থায় আছে।
আমি জানি না আমার সন্তান কি অবস্থায় আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি জান্নাতে থেকে তোমার পেরেশানি হওয়া দরকার নাই, বান্দা তুমি জান্নাতের মধ্যে থেকে তুমি পেরেশান বোধ করো না, আমি আল্লাহ তোমাকে গ্যারান্টি দিলাম, যদি তোমার সন্তানটা দুনিয়ায় ঈমান এনে থাকে, যদি তোমার সন্তানটা তোমার অনুসরণ করে থাকে, যদি তোমার সন্তানটা দুনিয়াতে আমল করে থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ওই সন্তানের সাথে জান্নাতে ব্যবস্থা করে দিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানরা তাদের অনুসরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত পিতামাতাদেরকে তাদের সাথে জান্নাতে রাখব। তাফসীর ইবনে কাসিরে এক রাওয়ায়াত এসেছে, ইবনে আব্বাস থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু মানুষ যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর জিজ্ঞাসা করবে, আমার সন্তান কোথায়, আমার বাবা মা কোথায়, আমার বিবি বাচ্চা কোথায়? তখন তাদেরকে বলা হবে, তোমার চেয়ে একটি লো কোয়ালিটিতে আছে তারা। বলবে, কেন? মাওলা, আমি তো দুনিয়াতে শুধু আমার জন্য ইবাদত করি নাই, আমি দুনিয়াতে তাদের জন্য ইবাদত করেছি। তাদেরকে নির্দেশ দেওয়া হবে, আমার এই বান্দা মানবে না, ছাড়বে না, আমার এই বান্দার সাথে তার পিতামাতাকে একত্রিত করে দাও। এ তো ছিল পিতামাতার আমলের কারণে সন্তানের উন্নতি। একই তাফসিরের কিতাবে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে এক riwayat এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কিছু নেক বান্দাকে যখন জান্নাতে ঢোকানো হবে, তারা বলতে থাকবে, মালিক আন্না লি হাযিহি, আমাদের তেমন কথা পাওয়া ছিল না, আমরা এত উঁচু মাকামে কিভাবে উঠলাম? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিবেন, তুমি তো দুনিয়াতে এত কিছু করো নাই, অল্প কিছু করেছো, একটা নেক সন্তান তুমি দুনিয়াতে রেখেছো, ওই সন্তান তুমি কবরে আসার পর তোমার জন্য দোয়া করেছে, তোমার জন্য ইস্তেগফার করেছে, ওই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দরজা বুলন্দ করে দিয়েছেন। এজন্য কে কে সন্তানের সাথে জান্নাতে থাকতে চান, হাত উত্তোলন করে দেখান।